Welcome back to my channel. চলে এসেছি মধুবালা ব্লাউজ ড্রয়িং নিয়ে। তো এই মধুবালা ব্লাউজ খুব সহজে কিভাবে ড্রয়িং করা যাবে সেটাই দেখাবো এই ভিডিওতে। তার একটা ছোট্ট একটা টিপস আছে, টিপসটা তোমরা যদি ফলো করো অবশ্যই তোমরা নিজেরাই বাড়িতে কাটিং করতে পারবে এই মধুবালা ব্লাউজ। চলো দেরি না করে সূত্রটা আর ছোট্ট টিপসটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি আর উপরের দিকে পুটের মাপটা নিয়ে নিয়েছি, আর ঠিক মাঝখানের দাগটা হলো ছাতির মাপ, ঠিক আছে? ছাতি যা নেব তার থেকে চার ভাগের এক ভাগের মাপটা আমি ওইখানে দিয়ে দেব, ঠিক আছে? আর নিচেরটা দিলাম কোমরের মাপ। কোমর যা থাকবে কোমর থেকে চার ভাগের এক ভাগ ওইখানে থাকবে। আর এই যে দেড় ইঞ্চি দেখতে পাচ্ছ দাগ দিয়ে দিয়েছি, এই দেড় ইঞ্চি হলো কাপড় রাখার জন্য। আর এই যে আমি এখন দাগ বসাচ্ছি এই দাগটা হলো মোহরার জন্য। দেখো মোহরাটা খুব সুন্দর করে এঁকে নিলাম। এবার আমি তৈরি করে নেব যে পুট, পুটটা, পুটের মাপ দুই ইঞ্চি রেখেছিলাম, ঠিক দুই ইঞ্চিতে আমি পুট করে নিলাম। আর এই মধুবনী ব্লাউজটার বেল্ট আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, আর তিন ইঞ্চির উপরে দেড় ইঞ্চিতে খুব সুন্দর করে বেল্ট তৈরি করে নিলাম। আর সাইডে দেখো একটা দাগ দিয়ে নিয়েছি, দাগটা হলো তিন ইঞ্চি, আর পুটের যে মোহরা, মোহরার থেকে আড়াই ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। সব মাপগুলো আমি তোমাদের পরস্পর লিখে দেব, ঠিক আছে? তো এইভাবে আমি মধুবনী ব্লাউজের ড্রয়িংটা করে নিলাম। এবার তোমাদের মাপগুলো লিখে দেখাবো কোথায় আমি কতটুকু ধরে নিয়েছি, ঠিক আছে? তো আমি দেখো এখানে লিখছি ঝুল, ঝুল বারো ইঞ্চি নিয়েছি, যোগ করেছি এক ইঞ্চি, তাহলে আমি এই ঝুলের মাপটা নিলাম তেরো ইঞ্চি। কোমর, কোমর হচ্ছে তিরিশ, তিরিশকে ভাগ করে তিরিশকে চার ভাগে ভাগ করে পেয়েছি আমি সাড়ে সাত, আর সাড়ে সাতের সঙ্গে ওইখানে দেড় ইঞ্চি যোগ করেছি, যোগ করার পরে আমি পেয়েছি আট নয় ইঞ্চি, ঠিক আছে, নয় ইঞ্চি। আর এইখানে দেখো কাপড় রাখার জন্য দেড় ইঞ্চি আমি রেখে দিয়েছি। আর ছাতিকেও ওরকম সেমভাবে চার ভাগে ভাগ করে দাগ দিয়ে নিয়েছি। আর উপরে পুটের জন্য আড়াই, মাঝখানে আড়াই, এইখানে তিন, বেল্টের জন্য তিন, ওপরে দেড় ইঞ্চি। এইভাবে আমি খুব সুন্দর করে তোমাদের সামনে মধুবনী ব্লাউজ ড্রয়িং করে নিলাম। এবার এই যে খাপটা কাটা আছে ওই খাপ তুলে নিয়ে আমি অন্য জায়গায় ওটাকে বসিয়ে খুব সুন্দর করে ড্রয়িং করে নেব। এর মধ্যে একটা ছোট্ট টিপস কি আছে, এই যখন আমি খাপটা বানাবো বা কাটিং করব তখন এই কাপড় প্যাঁচটাভাবে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? ওই ভাঁজটাই হলো মেন টিপস। ওই ভাঁজটা যদি তুমি ফলো করো অবশ্যই এটা কাটিং করতে পারবে খুব সহজে। আর আমি যে এই মাঝখানে যে খাপটা করে নিয়েছি, এই খাপটা তুলে এখানে মাপ নিয়ে করে নিয়েছি, আর সাইডে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, আর তারপরে নিচে আবার দেখো এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। নেয়ার পর আমার একটা সুন্দর খাপ তৈরি হয়ে গেছে, ঠিক আছে? আর দুই সাইডে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে টেকিন দিয়ে দেব। তো দেখো আমি টেকিনটা কিভাবে কাটিং করছি সেটাও তোমাদের দেখাবো। তো এই দু যে দাগটা মাঝখানে আছে সেই দাগের দুই সাইডে হাফ ইঞ্চি করে টেকিন দিয়ে দেবো। তো এই টেকিনটা দিয়ে দিলে কি হবে, খাপটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো সেম নিয়মে আমি একটা ব্লাউজ কাটিং করে আমি সেলাই করে দেখেছি, পুরো কমপ্লিট খুব সুন্দর একটা ব্লাউজ হয়েছে। সেই জন্য তোমাদের আজকে এই ভিডিওটা তোমাদের সামনে এনে দেখালাম। তোমরা যদি বাড়িতে এরকমভাবে ড্রয়িং করতে চাও বা এরকমভাবে কাটিং করতে চাও, অবশ্যই এরকম একটা ব্লাউজ বানাতে পারবে। টাটা বন্ধুরা।